একটা প্রশ্ন যা একবার নয়, হাজার হাজারবার মানুষ তার আপন মনে নিজের কাছে করে থাকে যে আমি এত পরিশ্রম করছি, অক্লান্ত পরিশ্রমের পরেও কি জানি কেন অর্থনৈতিকভাবে আমি যেন ফ্রি হতেই পারছি না। কেন জানি না জীবনের এই সংগ্রামের চাকাটা যেন অনবরত ঘুরেই চলছে, ঘুরেই চলছে, কখনো কোনো গন্তব্য গিয়ে থামছে না। এটা কিন্তু আমার, আপনার, আমাদের অধিকাংশ মানুষের জীবনেই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এগুলো হয়ে থাকে। কেউ কেউ সকাল থেকে সেই রাত পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করছে, মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে দুটো পয়সা ইনকাম করছে, কিন্তু কিছুতেই ফ্রি হতে পারছে না ফিনান্সিয়ালি। আবার অন্যদিকে একজন মানুষ সে দিব্যি অ্যাশ করছে, বিদেশে ঘুরছে, আবার তার টাইম মতো অ্যাকাউন্টে কিন্তু ইনকামটাও চলে আসছে। আচ্ছা, সমস্ত সময় এটা কেন হয়? একজন গরিব মানুষ অধিকাংশ ক্ষেত্রে বেশিরভাগ সময় গরিবই থেকে যায়, আর একজন ধনী ব্যক্তি যেন দিনের পর দিন সে আরও ধনী হয়। এই প্রশ্নের উত্তরটা খোঁজার জন্য আমি অনেক রকম রিসার্চ করেছিলাম। রিচ ড্যাড পুয়ার ড্যাড বইটা পড়েছি, সাইকোলজি অফ মানি পড়েছি, রিচেস্ট পিপল ইন ব্যাবিলন পড়েছি, এছাড়াও না জানি আরও কত ফিনান্সিয়াল বুকগুলো কিন্তু আমি পড়েছি। তো ওভারঅল আমি নানা রকম ভিডিও দেখে, বই পড়ে, নানা রকম ট্রেনিং নিয়ে এই একটা সিদ্ধান্তে এসেছি, আমার মনে হয় এই তিনটে পথ যদি আমরা অবলম্বন করি তাহলে হয়তো আজকের দিনে যারা গরিব পাঁচ বছর বা দশ বছর পরে তারা হয়তো তাদের ছবিটা একটু পাল্টাতে পারবে। তবে প্রত্যেক ক্ষেত্রে শুধুমাত্র কঠোর পরিশ্রম করলেই চলবে না, আপনাকে সেই সাথে আপনার ব্রেনটাকেও কাজে লাগাতে হবে। স্ট্র্যাটেজিক্যালি আপনি যে অর্থটা ইনকাম করছেন, স্ট্র্যাটেজিক্যালি সেই অর্থটাকেও কিন্তু আপনার জন্য কাজে লাগাতে হবে। তো এই গরিব যাতে চিরকাল গরিব না থাকে তার জন্য প্রত্যেকটা ব্যক্তি বা মহিলাকে আমি বলবো এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আজকের এই ভিডিওটা দেখলে আপনি যদি অর্থনৈতিকভাবে দুর্বল হন তাহলে আগামী পাঁচ বছর, ছ বছর, সাত বছর যদি এই প্ল্যানটা ফলো করে চলেন, হতে পারে আপনার জীবনে একটা আমূল পরিবর্তন আসবে। তবে যারা ইয়াং জেনারেশন তাদেরকে কিন্তু আমি খুব বেশি করে বলবো এই ভিডিওগুলো শুধুমাত্র দেখবে না, দেখার সাথে সাথে আমি যে তিনটে পথ বলে দেব সেই তিনটে পথ অতি অবশ্যই তোমরা যদি ছোটবেলা থেকে অবলম্বন করো তাহলে কিন্তু কখনোই তোমরা আর অর্থনীতির চাপে পড়বে না। তোমাদের জীবনটাকে তোমরা স্বাচ্ছন্দ্যভাবে কাটাতে পারবে। যেমন যখন যেটা ইচ্ছা তখন কিন্তু সেই সমস্ত শখগুলোকে অতি অবশ্যই পূরণ করতে পারবে। তাই ভিডিওটা একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। নমস্কার বন্ধুরা, আমি Sabarika Debroy, director of P H D Capital and P H D Capital is SEBI registered, APMI registered and AMFI registered. আমার দীর্ঘ বহু বছরের এই ফিনান্সিয়াল জার্নিতে আমি যে জিনিসগুলো শিখেছি আজকে এই ভিডিওটিতে আপনাদের সাথে কিন্তু শেয়ার করব। এই ভিডিওটা একটু অন্য রকমের, না এটা স্টক মার্কেট রিলেটেড, না এটা মিউচুয়াল ফান্ড রিলেটেড। এটা হচ্ছে আপনি আপনার ফাইন্যান্সকে কিভাবে সামলাবেন, কিভাবে আপনি আপনার ফাইন্যান্সকে স্ট্র্যাটেজিক্যালি সামলে ধীরে ধীরে একটা passive income-এর রাস্তা তৈরি করবেন, তারই পথ দেখাবে। আমাদের দেশের অধিকাংশ মানুষ কিন্তু সাধারণত একটা পদ্ধতিতে ইনকাম করে। এইটটি পার্সেন্ট মানুষ কিন্তু অ্যাক্টিভ ইনকাম করছে এবং অ্যাক্টিভ ইনকাম করে সে যেটা রোজগার করছে সেই রোজগারটা দিয়ে কিন্তু তার জীবনটাকে চালাচ্ছে। কিন্তু এই এইটটি পার্সেন্ট মানুষ বাদ দিলে বাকি যে টোয়েন্টি পার্সেন্ট ধনী রয়েছে, সেই টোয়েন্টি পার্সেন্ট ধনীদের মধ্যে একটা কমন গুণ কিন্তু দেখা গেছে, তারা কখনোই শুধুমাত্র অ্যাক্টিভ ইনকামের উপর ভরসা করে না, তাদের সেই সাথে কিন্তু মাল্টিপল সোর্স অফ ইনকাম রয়েছে, অর্থাৎ passive income করছে তারা, পোর্টফোলিও ইনকাম করছে। এখন আপনি হয়তো ভাবতেই পারেন যে যাদের অগাধ আছে, বাবা কাকা ঠাকুরদার অগাধ সম্পত্তি রয়েছে, তারা হয়তো এই পথটা অবলম্বন করতে পারবে। কিন্তু অধিকাংশ যে সাধারণ মানুষ, যারা দিন আনা দিন খাওয়ার মানুষ, তারা কি চাইলেই সেই passive income-এর রাস্তাটা আয়ত্ত করতে পারবে? আমি বলবো একশো ভাগ পারবে। তারা যদি চেষ্টা করে অতি অবশ্যই পারবে। হ্যাঁ, তারা হয়তো রাতারাতি কোটি কোটি টাকার মালিক হবে না, বিলিনিয়ার মিলিনিয়ার হবে না, কিন্তু অতি অবশ্যই আপনি যদি চেষ্টা করেন আপনার আজকের দিনের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিটাকে আরো অনেকটা বেটার আপনি কিন্তু করতে পারবেন। সেটা হচ্ছে প্রথমত আপনাকে অ্যাক্টিভ ইনকাম করতে হবে। আর আপনি যখন অ্যাক্টিভ ইনকাম করবেন তখন সেই অ্যাক্টিভ ইনকামের অধিকাংশ টাকাটা আপনি কোনো লায়াবিলিটিসে ইনভেস্ট না করে অ্যাসেটের পিছনে ইনভেস্টমেন্ট করুন। তবে আমি যে রাস্তাটা বলছি, এই রাস্তাটা বেশিরভাগ ক্ষেত্রে মেনে চলা সহজ হবে ইয়াং জেনারেশনদের জন্য, কারণ যারা মোটামুটি ধরুন কুড়ি বাইশ বছর বয়স, সদ্য সদ্য ইনকাম করা শুরু করেছে, তাদের ক্ষেত্রে কিন্তু তা সঞ্চয় করাটা অনেক সহজ। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় কুড়ি বাইশ বছর পঁচিশ বছরের ছেলেমেয়েরা ইনকাম করা শুরু করে তারা শখের একটা ফোন কিনছে, যে কাজটা হয়তো একটা কুড়ি হাজার টাকার ফোনে চলে যেত, সেখানে তারা আর পাঁচটা বন্ধুকে দেখানোর জন্য হয়তো আইফোন নিচ্ছে। কিংবা অনেক ছেলেদের আমি দেখেছি একটা মোটা ইএমআই দিয়ে তারা একটা বাইক নিচ্ছে। তো প্রথম জীবনে আপনারা যদি এই লায়াবিলিটিস না কিনে অ্যাসেটে মন দেন, তাহলে কিন্তু আপনারা চাইলে শুরু থেকেই সঠিক ফিনান্সিয়াল স্ট্র্যাটেজিটা তৈরি করতে পারবেন। আর এক্ষেত্রে আপনার ফিনান্সিয়াল যে ফ্রিডম, সেটা কিন্তু পাওয়াটা আরও অনেকটা ইজি হয়ে যাবে। কারণ প্রথম জীবনে যখন ইনকাম করাটা শুরু হয় তখন কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় ছেলে মেয়েদের উপর কিন্তু সংসারের প্রেশার থাকে না এবং তারা অবিবাহিত থাকার কারণে তাদের লাইফ পার্টনারের কোনো খরচা চালানোর ব্যাপার থাকে না, সন্তানের পড়াশোনার কোনো খরচা থাকে না, অর্থাৎ তাদের এক কথায় বলতে গেলে সংসার খরচা সেভাবে থাকে না বললেই চলে। তবে অবশ্যই ব্যতিক্রম প্রত্যেকটা ফিল্ডেই আছে, এক্ষেত্রেও আছে। এমন অনেক বাচ্চা কাচ্চারা আছেন যারা উচ্চ মাধ্যমিক দেওয়ার পর থেকেই পড়াশুনোর সাথে সাথে অন্য কোনো সাইড ইনকাম করে তারা সংসারের দায় দায়িত্ব নেন। তবে তাদের ক্ষেত্রে একটু কষ্টকর। আপনারা যদি মনে করেন যে অল্প অল্প কিছু সঞ্চয় করে ভবিষ্যতের জন্য একটা কিছু ওয়েলথ তৈরি করবেন আপনার সন্তানদের জন্য, আপনার পরবর্তী প্রজন্মের জন্য, সেটা অবশ্যই করতে পারেন, তবে সেটা সময় সাপেক্ষ। কিন্তু আমাদের ভারতবর্ষের এইট্টি পার্সেন্ট ইয়াং জেনারেশন, অর্থাৎ কুড়ি বাইশ বছর পঁচিশ বছরের ছেলে মেয়েদের উপর কিন্তু সংসারের প্রেশার থাকে না। তো সেক্ষেত্রে তারা যদি সঠিকভাবে স্ট্র্যাটেজিক্যালি ফিনান্সিয়াল প্ল্যানটা করেন, তারা কিন্তু ফিনান্সিয়াল ফ্রিডমটা অনেক তাড়াতাড়ি অর্জন করতে পারবেন। একটা কথা মনে রাখবেন, ভবিষ্যতের চিন্তা কিন্তু আমাদের করতেই হবে। আপনি যদি আপনার পরিবারের সবথেকে সিনিয়র সিটিজেন যারা রয়েছে তাদের দিকে একটু চোখ বোলান, তাহলে এই স্ট্র্যাটেজিগুলো তৈরি করা এবং ফলো করা আরো সহজ হয়ে যাবে। প্রথম জীবনের কুড়িটা বছর আমরা বেশিরভাগই কিন্তু বাবা মায়ের কাছ থেকে সমস্ত রকম খরচা নিয়ে থাকি, অর্থাৎ কোনো রকম দায় দায়িত্ব আমাদের নেওয়া লাগে না। কিন্তু এর পরের যে বাকি লাইফটা, হয়তো আমার বাড়িতে একটা বয়স্ক ভদ্রলোক রয়েছেন যিনি আমার সম্পর্কে দাদু হয় বা দিদা হয়, তো এরকম কোনো ব্যক্তি বা মহিলাকে যদি আপনি দেখেন যে পঁয়ষট্টি বছর বা সত্তর বছর রয়েছে, একবার তার চোখের দিকে চোখ রেখে দেখবেন, তাহলে আপনি আপনার জীবনের ভবিষ্যৎটা দেখতে পাবেন যে একটা ষাট বছর যদি অ্যাভারেজ মানুষ বাঁচে, সেক্ষেত্রে প্রথম কুড়ি বছর যদি বাবা মা আমাদের ভরণ পোষণ দেয়ও, মাঝখানের যে চল্লিশটা বছর, এই চল্লিশটা বছর আমাদেরকে কিন্তু প্রচুর স্ট্রাগল করতে হয়। তো এবার এই চল্লিশ বছরের মধ্যে প্রথম দশটা বছর আমরা যদি ইনকাম করে সঠিক অ্যাসেট বানাই, তাহলে কিন্তু বাকি যে তিরিশটা বছর, সেই তিরিশটা বছর কিন্তু আমরা অনায়াসে খুব সুন্দরভাবে আমাদের জীবনটাকে কাটাতে পারবো। কিন্তু প্রথম দশ বছর যদি আমরা সঠিকভাবে কেরিয়ারে মন না দিই, অ্যাসেট তৈরি না করি, প্যাসিভ ইনকামের রাস্তা তৈরি না করি, তাহলে কিন্তু পরবর্তী তিরিশ বছর আমাদেরকে কিন্তু কষ্ট করতে হবে। অনেকেই আছেন প্রথম জীবনেই ফোন, নানা রকম ভাবে ঘোরাফেরা, খাওয়া দাওয়া, এছাড়াও নামি দামি গাড়ি, এই ধরনের লাইবিলিটিসের পেছনে খরচা করে তারা কিন্তু লাইফটাকে এনজয় করে প্রথম দশ বছর। কিন্তু পরের যে তিরিশ বছর, সেই তিরিশ বছরটা কিন্তু খুব কষ্টের হয়। কারণ দেখুন, প্রথম জীবনে আপনি যতটা সঞ্চয় করতে পারবেন, পরবর্তী জীবনে কিন্তু সেই সুযোগটা আপনি পাবেন না। পরবর্তীকালে আপনি যখন বিবাহ করবেন, আপনার যখন একজন লাইফ পার্টনার থাকবে, তখন আপনাকে তার খরচা বইতে হবে। আপনার সন্তান হবে, সেই সন্তানের সমস্ত রকম ডাক্তার খরচা, তার নানা রকম যাবতীয় যে সমস্ত খরচা, এডুকেশনের খরচা, সমস্ত কিছু আপনাকে কিন্তু বেয়ার করতে হবে। এবং সেই সাথে আপনার বাবা মারও বয়স হচ্ছে, এরপর কিন্তু ধীরে ধীরে আপনার বাবা মায়ের খরচাটাও আপনাকে চালাতে হবে। তাই প্রথম দশ বছর যখন আপনি একদম ফ্রি থাকছেন, ফিনান্সিয়ালি কোনো রকম হেডেক থাকছেন না, প্রত্যেককে বলবো চেষ্টা করুন প্রথম জীবনে কিছু কিছু অ্যাসেট বানানো। তো এইভাবে যদি আপনি আপনার অ্যাক্টিভ ইনকাম থেকে যেটা রোজগার করছেন সেটা প্যাসিভ ইনকামে ইনভেস্টমেন্ট করতে পারেন, তাহলে কিন্তু আপনার দুটো ইনকামের রাস্তা তৈরি হয়ে গেল। যখনই আপনার দুটো ইনকামের রাস্তা তৈরি হলো, এবার কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে থার্ড ইনকামের রাস্তা তৈরি করার। থার্ড ইনকাম অর্থাৎ পোর্টফোলিও ইনকাম। এবার প্যাসিভ ইনকামের রাস্তা আপনি কিভাবে করবেন? আপনি সামান্য সামান্য করে অর্থ প্রত্যেক মাসে সঞ্চয় করে ইনভেস্টমেন্ট করে তারপর হয়তো পাঁচ বছর সাত বছরে আপনার মোটা একটা অর্থ এক জায়গায় হলো। সেই অর্থটা এক জায়গায় করে আপনি চাইলেই কিন্তু ছোট কোনো ইনকামের রাস্তা তৈরি করতে পারেন। হয়তো আপনি সাইডে কোনো বিজনেসের জন্য তৈরি করতে পারেন, কিংবা আপনার বাড়িতে যদি কোনো ফাঁকা জায়গা পড়ে থাকে সেখানে আপনি চাইলেই কিন্তু অল্প কিছু টাকা ইনভেস্টমেন্ট করে সেটাকে একটা ঘর করতে পারেন। সেখানে একটা বা দুটো ঘর করে আপনি আর একটা ইনকামের রাস্তা করতে পারেন। এতে কি হবে, আপনি যদি কখনো অসুস্থ হন, ঝড় জল বৃষ্টি রোগ ব্যাধির কথা মানুষ কেউ বলতে পারে না, সেই সময় কিন্তু আপনার এই passive income আপনাকে অনেকটা সহযোগিতা করবে। তাহলে যখনই আপনার প্যাসিভ ইনকামের একটা রাস্তা তৈরি করে ফেললেন, হয়তো পাঁচ সাত বছর তার জন্য আপনাকে কষ্ট করতে হচ্ছে, কিন্তু এই প্যাসিভ ইনকামের প্রথম রাস্তাটা তৈরি করার সাথে সাথেই কিন্তু আপনি আর একটা স্বাধীনতা পেয়ে গেলেন। সেটা হচ্ছে আপনি যে অ্যাক্টিভ ইনকাম করছেন, আপনি চাইলেই সেই ইনকামটা এবার কিন্তু পুরোদমে আপনি খরচা করতে পারেন, কারণ আপনার সেকেন্ড ইনকামের রাস্তা হয়ে গেছে। এবার আপনি সেই সেকেন্ড ইনকাম দিয়ে আপনি চাইলে কিন্তু পোর্টফোলিও ইনকাম, যেটা আমরা থার্ড ইনকামের কথা বলছি, সেই ইনকামের জন্য আপনি প্রিপেয়ার হতে পারেন। ধরুন আপনি যেখানে অ্যাক্টিভ ইনকাম করে প্রত্যেক মাসে হয়তো পাঁচ হাজার বা দশ হাজার করে জমাচ্ছিলেন, সেখানে যখনই আপনার passive income শুরু হয়ে গেল তখন আপনি অ্যাক্টিভ ইনকাম থেকে অতটা অ্যামাউন্ট না জমিয়ে passive income থেকে কিছুটা নিয়ে সেই অর্থটা আবার কিন্তু এক জায়গায় করে আপনি চাইলেই কিন্তু স্টক মার্কেটে বা মিউচুয়াল ফান্ডে আপনি কিন্তু ইনভেস্টমেন্টের আর একটা রাস্তা তৈরি করতে পারেন, যেখান থেকে আপনি চাইলেই রেগুলার একটা ইনকাম তৈরি করতে পারেন, কিংবা আপনি চাইলে ফিউচারের জন্য একটা বিশাল বড় ওয়েলথ ক্রিয়েটের রাস্তা কিন্তু তৈরি করতে পারেন। আর সব সময় চেষ্টা করবেন যে দুটো তিনটে সোর্স অফ ইনকাম তৈরি করে রাখতে, কারণ যখন বিপদ আসে তখন কিন্তু বলে কয়ে আসে না। আজকে আপনি যখন অ্যাক্টিভ ইনকাম করছেন, হয়তো কোনো কারণবশত আপনার কোনো শারীরিক কোনো সমস্যা হলো, সেক্ষেত্রে আপনার যদি প্যাসিভ ইনকামের যদি রাস্তাটা খোলা না থাকে, আপনি কিন্তু তখন চরম দুর্ভোগের মধ্যে পড়বেন। তাই প্রত্যেকের উচিত একটা প্যাসিভ ইনকামের রাস্তা তৈরি করা এবং তারপরে উচিত পোর্টফোলিও ইনকামের রাস্তা তৈরি করা। এবার আপনি যখনই তিনটে ইনকামের রাস্তা তৈরি করে ফেললেন, এবার কিন্তু ধীরে ধীরে আপনি ফিনান্সিয়ালি অনেকটা ফ্রি হতে পারবেন। ফিনান্সিয়ালি ফ্রি হওয়ার অর্থই কিন্তু এরকম নয় যে অ্যাকাউন্টে কোটি কোটি টাকা থাকতে হবে। ফিনান্সিয়ালি ফ্রি হওয়ার অর্থ হচ্ছে আজকের দিনে আপনার সংসার চালাতে যে অর্থটা ব্যয় হচ্ছে সেই অর্থটা হয়তো পাঁচ বছর পরে একটু বাড়বে, কিন্তু সেই বাড়ার পরেও যে অর্থটা এসে দাঁড়াচ্ছে সেটা হয়তো আপনি কাজ না করলেও আপনার যে সেকেন্ড এবং থার্ড ইনকামের রাস্তা তৈরি করেছেন সেখান দিয়ে চলে আসছে। তাহলে আপনি কিন্তু জীবনে গ্রো করার জন্য আরো অনেক বড় সুযোগ পেয়ে যাবেন। আপনি পার্সোনালি আরো অনেক কিছু শিখতে পারবেন, নতুন করে হয়তো আপনি যে প্রফেশনে ছিলেন সেখান থেকে চেঞ্জ করে নতুন করে অন্য কোনো প্রফেশনে শিফট হওয়ার একটা সময় পেয়ে যাবেন, কারণ এই মুহূর্তে আপনার কিন্তু সংসারের কোনো হেডেক থাকছে না। তাই প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা সময় আপনি যখন খরচা করছেন আপনাকে কিন্তু বুঝতে হবে সেটা অ্যাসেট না লায়াবিলিটিস। আপনি যত বেশি অ্যাসেটে ইনভেস্ট করবেন তত বেশি কিন্তু ফিনান্সিয়ালি আপনি স্ট্রং হচ্ছেন, স্টেবল হচ্ছেন। তাই অতি অবশ্যই কিন্তু এই সমস্ত ধাপগুলো মেনে চলতে হবে। অধিকাংশ ধনীরা কিন্তু এইভাবেই চলাফেরা করে, তবেই কিন্তু তারা একটার থেকে আরো পাঁচটা সোর্স অফ ইনকামের রাস্তা তৈরি করে এবং তারা ফিনান্সিয়ালি ফ্রি। তারা যেখানে ইচ্ছা যাচ্ছে, যা ইচ্ছা কিনছে, যেভাবে ইচ্ছা টাকা দুহাতে উড়াচ্ছে, তাদের কিন্তু কোনো রকম সীমাবদ্ধতা নেই। কিন্তু প্রথম জীবনে আপনি যদি সীমাবদ্ধ থাকেন তবেই আপনি পরবর্তী জীবনে একটা খুব ভালো সুন্দর জীবন কিন্তু উপহার পাবেন। আর অতি অবশ্যই আপনি যদি মনে করেন যে ইনভেস্টমেন্ট করবেন কিন্তু কোথায় করবেন বুঝতে পারছেন না, তাহলে কিন্তু আমাদের পিএইচডি ক্যাপিটালের সাথে যোগাযোগ করতে ভুলবেন না। পিএইচডি ক্যাপিটাল কিন্তু একটা সেবি রেজিস্টার্ড, অ্যাপমি রেজিস্টার্ড এবং অ্যামফি রেজিস্টার্ড এন্টিটি। আপনি যে কোনো রকম আর্থিক পরামর্শের জন্য কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের পিএইচডি ক্যাপিটাল কিন্তু সব সময় আপনাদের সহযোগিতার জন্য প্রস্তুত। স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে ফোন করতে পারেন। আর আপনি যদি মনে করেন মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করবেন, তাহলে পিএইচডি ক্যাপিটালের অ্যাপটি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে তারপর আপনার ইনভেস্টমেন্টের জার্নিটা কিন্তু শুরু করতে পারেন। আর এই জার্নিতে যত রকম সহযোগিতার প্রয়োজন সমস্ত সহযোগিতা কিন্তু আপনি পিএইচডি ক্যাপিটালের পক্ষ থেকে পাবেন। তাই বন্ধুরা, আর দেরি নয়, আজ থেকেই আপনি আপনার লাইফের প্ল্যান তৈরি করুন। আপনি অ্যাক্টিভ ইনকাম থেকে যতটুকু রোজগার করছেন তার থেকে কিছু কিছু সঞ্চয় করে আপনার ফিউচারের ফিনান্সিয়াল ফ্রিডম অর্জন করার চেষ্টা করুন। পিএইচডি ক্যাপিটাল শুধুমাত্র কিন্তু স্টক মার্কেট বা মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করা শেখায় না, আমরা শেখাই মানসিকতা বদলাতে, লাইফস্টাইলটাকে সুন্দরভাবে ধরে রাখতে। আমরা জানি এটা সহজ নয়, এই কাজটা খুবই কঠিন, কিন্তু আপনি যদি আজকে সাহস করে পদক্ষেপটা না নেন তাহলে হয়তো আগামী প্রজন্ম শুধুই আফসোস করবে। মনে রাখবেন, শুধুমাত্র শেয়ার বাজার নয়, আমাদের প্রত্যেকের জীবনের বাজারটাও বোঝা কিন্তু ভীষণ জরুরি। আলটিমেটলি আমাদের এই সুন্দর চিন্তা ভাবনা, সুন্দর মানসিকতাই কিন্তু আমাদের একটা সুন্দর ভবিষ্যৎ উপহার দিতে পারে। আর আপনার এই সুন্দর জার্নির সাথে সাথেই কিন্তু অনেক নেগেটিভ মানুষ এসে নেগেটিভ কথাবার্তা বলবে, কিন্তু কোনো কিছুতে কান না দিয়ে আপনি আপনার লক্ষ্য স্থির রেখে সঠিক লক্ষ্যে পৌঁছে যান। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে পিএইচডি ক্যাপিটাল এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, আর অবশ্যই বেল আইকনটিও কিন্তু প্রেস করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।